একটা আকাশযুদ্ধ যেখানে পাইলট নেই, শুধু যন্ত্র। অসাধারণ গতিতে ছুটে চলেছে একাধিক যুদ্ধবিমান। তাদের কোনো মানব মস্তিষ্ক নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণ করছে। মিসাইল লক করছে, লক্ষ্যবস্তু ধ্বংস করছে, সবকিছু নিজেরাই করছে। এই দৃশ্যটা হয়তো ভবিষ্যতের সিনেমার মতো শোনায়, কিন্তু এই ভবিষ্যৎ এখন দরজায় কড়া নাড়ছে। দুই হাজার পঁচিশ সালের মার্চে মার্কিন যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল তাদের ইতিহাসের প্রথম ফাইটার ড্রোন Y F Q four two A এবং Y F Q four four A, এই দুটি প্রোটোটাইপ যুক্ত হয়েছে তাদের যুদ্ধ বিমান বহরে। আর এর মধ্য দিয়েই শুরু হচ্ছে নতুন যুগের আকাশ যুদ্ধ। যুক্তরাষ্ট্রের next generation air dominance programme মূলত ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরির লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল, কিন্তু পরিকল্পনা কিছুটা স্থগিত রেখে এখন ফোকাস গেছে একেবারে অন্যদিকে, ড্রোন যোদ্ধা। প্রথম ব্যাচে একশো থেকে একশো পঞ্চাশ ড্রোন যুক্ত হবে। এগুলো এফ থার্টি ফাইভের সঙ্গে একসাথে উড়বে, কিন্তু পেছন থেকে নয়, সমান্তরালে একসাথে যুদ্ধ করবে। Y F Q four two A তৈরি করেছে জেনারেল অ্যাটমিক্স, যারা এর আগে এম কিউ ওয়ান প্রিডেটর আর এম কিউ নাইন রিপার বানিয়েছে। অন্যদিকে প্রযুক্তিভিত্তিক প্রতিষ্ঠান অ্যান্ডুরিল ডিজাইন করেছে Y F Q four four A. এই ড্রোনগুলো শুধু নজরদারি বা সীমিত আক্রমণের জন্য নয়, এরা তৈরি হয়েছে বাস্তব যুদ্ধের জন্য এবং সেগুলো হবে আকাশেই। তবে একে পুরোপুরি এফ থার্টি ফাইভ বা এফ টোয়েন্টি টু এর বিকল্প বলা যাবে না এখনই। এরা যথেষ্ট গতিসম্পন্ন যাতে এফ থার্টি ফাইভের সঙ্গে তাল মিলিয়ে উঠতে পারে এবং দূরপাল্লার A I M one hundred twenty missile বহন করতে পারে। সেনাবাহিনী বলছে এই ড্রোনগুলো মূলত যুদ্ধ বিমানের ফায়ার পাওয়ার বাড়াবে। একটি এফ থার্টি ফাইভের সঙ্গে যদি দুটি ড্রোন থাকে তবে শত্রুপক্ষের জন্য তিনটি আক্রমণ পথ তৈরি হবে। এমন একটি পরীক্ষায় রাশিয়া ব্যর্থ হয়েছে বলে যুক্তরাষ্ট্র এখন খুব হিসেব করে এগোচ্ছে। প্রথম ধাপে ড্রোনগুলো খুব বেশি প্রযুক্তি নির্ভর না করে কিছুটা সাধারণ ও সাশ্রয়ী রাখার চিন্তা করছে। তবে ভবিষ্যতে যখন দ্বিতীয় ব্যাচ আসবে তখন হয়তো আরও উন্নত, স্টেলথি এবং স্বয়ংসম্পূর্ণ ফাইটার ড্রোন দেখা যাবে। একটা জিনিস স্পষ্ট, ড্রোন এখন শুধুমাত্র নজরদারির অস্ত্র নয়, এরা হয়ে উঠছে আকাশযুদ্ধের ভবিষ্যৎ সেনা। আর যুক্তরাষ্ট্র সেই যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে একেবারে নতুনভাবে।